আর আজকে আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে সকাল 8টা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো দেখো মাঠের পরিবেশ, কয়েকদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টি, মানে ঝরা শ্রাবণ কথায় বলে না, শ্রাবণ মাস মানে ঝরতেই থাকবে বৃষ্টি, পিড়িং পিড়িং পড়তেই আছে। আর মাঠের পরিবেশটা কেমন লাগছে দেখো সকালবেলা। তো বন্ধুরা কিছুদিন আগে এই মাঠে দেখো এই যে ধানগুলো রোপণ হয়েছিল, একদম সবুজে সবুজ হয়ে গেছে। আকাশের জল পেতে মানে নাইট্রোজেন ভাব, মানে নাইট্রোজেনটা বেশি হয়ে গেল, যার জন্য দেখো ধান গাছগুলো খুব ঝাঁটাঝাট লেগে গেছে, একদম সবুজে সবুজ হয়ে গেছে। এতটাই সুন্দর লাগছে সত্যি বলা যাবে না। বৃষ্টিকালের চাষ তো একদম মাঠে সবুজে সবুজ, একদম সবুজে ভরপুর। আর বৃষ্টি তো হতেই আছে। আর মাঠে জল দেখো, কয়েকদিন আগে মাঠে জল শুকিয়ে গেছিলো রোদের জন্য, আবার বৃষ্টি হতে একদম ধামাকা বৃষ্টি, মানে এক হাঁটু জল জমিনে নেমে গেলে। আর চারিদিকে মাঠের পরিবেশটা কত সুন্দর লাগছে দেখো। এটা সেই মরুম রাস্তা একদম, মানে কিছু কিছু জমিগুলো এই পরে পরে রোপণ হয়েছে, যেগুলো এই যে হলদে হলদে লাগছে। আর এদিকে এইটা ধান বুনেছিল এই জমিটাতে, তো এটাতে চাল চালাবে, মানে আমাদের এটা এই যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো রয়েছে এগুলো থেকে এই ঘন যেখানে রয়েছে এগুলো এনে এই ফাঁকা জায়গাগুলো পুঁতে দিবে রোয়ার মতো। তো দেখো আজকে মাঠের পরিবেশটা কেমন লাগছে। আর এখানে জাল বসিয়েছে, জালে তো মাছ পড়েনি, কেননা তেমন কিছু মানে বন্যা হয়নি যে মাছ পড়বে। তো বন্ধুরা আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো রাস্তার সাইডে, এই মরুম রাস্তার সাইডে মাঠ থেকে চলে এলাম। আর দেখো কত লজ্জাবতী গাছ হয়েছে, অনেক লজ্জাবতী গাছ হয়েছে। এই যে এগুলো সব লজ্জাবতী গাছ দেখো। আর এই গাছগুলো দেখো ছোঁয়া দিলেই কিভাবে ঝিমিয়ে যাচ্ছে, এই যে দেখো, এই দেখো ছোঁয়া দিলেই ঝিমিয়ে যাচ্ছে, এত লজ্জাবতী গাছ হয়েছে। এই যে দেখো প্রচুর লজ্জাবতী গাছ হয়েছে রাস্তার এদিকে ওদিকে, মানে ওই পাকা রাস্তার ওইখানটায়ও হয়েছে, আমাদের সেই মাঠের কাছে অনেক হয়েছে লজ্জাবতী গাছ। তো সত্যি কিছু কিছু গাছ রয়েছে আমাদের প্রকৃতির মধ্যে, মানে এতটাই সৌন্দর্য, এতটাই ভালো লাগে বলার নেই। তো এই যে দেখো সেই বল খেলার মাঠ, বা ছেলেগুলো যে এখানে খেলতো গ্রীষ্মকালে, তো এই মাঠটা দেখো পুরো জলে ভর্তি হয়ে গেছে। তো এটা খেলার মাঠ নয়, চাষের জমি ছিল, বর্তমান চাষ হয় না কয়েক বছর ধরে, যার জন্য এখানে ছেলেরা খেলা করতো। তো পুরো জল একদম ভর্তি। আর মাঝখানে দেখো কঁইফুল, আমরা যেটা বলি কঁইফুল হয়েছে। আর ঘাস তো উপরে দেখো, ঘাস পুরো ভর্তি হয়ে গেছে, নিচে নেমে গেলেই মানে হাঁটুর উপরে জল, কি বলবো। আর এদিকের পরিবেশটা দেখো কেমন লাগছে, এটা সেই রাস্তা একদম।
এদিকে মাঠের পরিবেশটা কত সুন্দর লাগছে, একদম ফাঁকা মাঠ। দেখো কত দূরে এই যে সুন্দর একটা বট গাছ দেখা যাচ্ছে, মানে এতটাই সুন্দর লাগছে। আর আমাদের চাষের জমি রয়েছে বন্ধুরা, কি বলবো, এখান থেকে ওই যে দূরে একটা বাগান দেখা যাচ্ছে, পটাশ বাগানের মতো, এই বাঁশ ঝাড়ের পেছনের দিকে অনেকটাই দূরে এখান থেকে, এত দূরে আমাদের চাষের জমি রয়েছে। তো ওখানে যেতে হয় চাষ করতে। আর বক পাখিগুলো দেখো, বৃষ্টি হয়েছে তো, তো ওরা মাছ খাচ্ছে এখন, খেতি মাছগুলো যে জলে ছিটছিরানি জলে উঠে যাচ্ছে, তো ওইগুলো খাচ্ছে এখন। তো বন্ধুরা আজকে একটু মাছ নিয়ে নিব, কেননা বাড়িতে সামুদ্রিক মাছ রয়েছে, সামুদ্রিক খাবো না আজকে, টক খাবো, মাছের টক। তো রুই মাছের কাঁটা নিয়ে নিয়েছি, এই যে এই দিয়ে আজকে খাওয়া হবে মাছের টক।
তো বন্ধুরা এদিকে দেখো সকালের আমার সমস্ত কাজ বাজ সেরে মাছও নিয়ে নিলাম। তারপরে যে কাজ মানে কয়েকটা কাপড় ছিল আমার ছেলের, যেহেতু আমার ছেলের প্রতিদিনই জামা কাপড় কাচতেই হয়, তো যেহেতু সকাল থেকে সকাল বলতে কাল থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, এখন দেখো একটু হালকা কমেছে বৃষ্টিটা, কিন্তু তাও আমাকে কাপড় কাচতে হচ্ছে। তো কাপড়গুলো কেচে নিচ্ছি। আর এদিকে দেখো ওই যে আমি মাছের টক করি কী লেবু দিয়ে বলো তো, এই যে দেখো আমার বাড়ির লেবু গাছ পুরো ভর্তি লেবু গাছে, পাতা যত লেবু তত, তোমরা হয়তো বুঝতে পারছো না তেমন একটা, তোমাদের একদিন পাশ থেকে পুরো দেখাবো। তো প্রচুর লেবু হয় এই গাছটা, লেবুগুলো প্রচুর টক, তো মানে কি বলবো মাছের টক করলে দারুণ লাগে খেতে। তো এই মাছ দিয়েই যেন বরাবর আমি টক করি, তোমরা তো দেখেইছো ভিডিওতে। তো এইদিকে দেখো আমি কাপড় চোপড়গুলো সব কেচে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে নেবো। আর যেহেতু একটু বৃষ্টিকাল তো তাই একটু কমফোর্ট দেবো, নাহলে একটু গন্ধ গন্ধ করে, যেহেতু বৃষ্টি হচ্ছে কাপড়গুলো ঠিক একদিনে শুকাবে না তার জন্য। তো এইদিকে দেখো মাছ নিয়েছিল তোমার দাদাভাই, তার জন্য দেখো মাছগুলো কেটে নিচ্ছি আমি। আর যেহেতু কালকে তো বাবার বাড়ি যাবো তার জন্য অল্প করেই মাছ নিয়েছি। তো এই যে দেখো মাছটা আমার পরিষ্কার করা হয়ে গেছে, এখন কেটে নিচ্ছি ভালো করে ধুয়ে টুয়ে তারপরে স্নান টান করবো, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে বৃষ্টির জন্য। তো কাপড়গুলো কেচে শুকিয়ে দিয়ে মাছটাও কাটা হয়ে গেছে। তো মাছটা এখন ধুয়ে নিচ্ছি। আর আমি স্নান করার আগেই মাছটা কেটে নিলাম, কারণ মাছ আঁইশ মানে আঁইশ জিনিসটা আমি একটু স্নান করার আগে ধোয়াটা মানে পছন্দ করি, নাহলে পুরো গা হাত পা যেন আঁইশ মানে আঁশটে গন্ধ করবে বলে। তো মাছ টাছ কেটে দেখো স্নান টান করা কমপ্লিট, এসে রান্নাবান্নাও চাপিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি সবজি কাটতে বসেছি। আর তোমার দাদাভাই তো মাছ নেওয়ার সময় তোমাদের বললো যে মাছের টক হবে, কিন্তু যেহেতু আজকে বৃষ্টি ওয়েদার ঠান্ডা ঠান্ডা, তার জন্য ভাবলাম গরম, আর মাছের টকটা গরমে সব থেকে বেশি ভালো লাগে তাই না, খেতেও ভালো লাগে, তার জন্য ভাবলাম আজকে আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে মাছের টক করবো না, তো পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। আর যেহেতু বাঁধাকপি আছে বাড়িতে, তো মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট হবে। তো বন্ধুরা আমাদের মেয়েদের তো সাংসারিক জীবন বিয়ের পরে পুরো আলাদাই হয়ে যায়, মানে পাল্টে যায় বলতে পারো। বিয়ের আগে অন্যরকম থাকে, বিয়ের পরে অন্যরকম থাকে। বাবার বাড়িতে বসে শুয়ে আমরা দিন কাটিয়ে দিই, কিন্তু শ্বশুর বাড়িতে আর বসে শুয়ে দিনটা কাটাতে পারি না, তাই না? কারণ শ্বশুর বাড়িতে বসে শুয়ে কাটালে মানে কথা শোনার মানে অভাব হয় না, আর মানুষের বলারও অভাব হয় না। তো এই যে দেখো তার জন্য আমরা মানে কি বলে বিয়ের পরে সকাল থেকে ঘুম থেকে উঠে রাত্রে ঘুমানো পর্যন্ত শুধু কাজ করেই যেতে হয়, আর সব কিছু একা হাতে। একদিন যদি রেস্ট পেতাম, মানে সে রেস্ট পাওয়ার মানে আমাদের মানে হয়ই না, রেস্ট পেতেই পারি না আমরা, তাই না? শ্বশুর মানে বাপের বাড়িতে যেভাবে আমরা সুখে থাকি, শ্বশুর বাড়িতেও সুখে থাকি, কিন্তু কী আর বলবো, মানে কাজকর্ম আমাদের করতে হবে। বাপের বাড়িতে একদিন কাজ না করলে বলার কেউ থাকে না, কিন্তু শ্বশুর বাড়িতে একদিন কাজ না করলে মানে সবাই, শ্বশুর কেন শাশুড়ি কেন, এমনকি বর পর্যন্ত খোঁটা দিয়েই দেয়, দিয়ে দেয় তো, তাই না? ঠিক বললাম তো? তাই আমাদের মানে মেয়েদের সাংসারিক জীবন শ্বশুর ঘরে পুরো আলাদাই থাকে, বাপের ঘরে তো আরও আলাদা। বাপের ঘরে বেশ ভালোই দিনটা কাটে আমাদের, আর সবার তো আর সমান হয় না। অনেকের হয়তো বাপের ঘরে কষ্ট হয়, অনেকের শ্বশুর ঘরে কষ্ট হয়, কিন্তু কষ্ট তো করতেই হয়। মানে বাপের ঘরের থেকে শ্বশুর ঘরে বেশি কষ্ট হয় আমাদের, সেখানে সব কিছু একা হাতে সামলাতে হয়, কেউ একটু হেল্প করে দেয় না। তো শ্বশুর বাড়িতে মাঝে মধ্যে হয়তো একটু বর হেল্প করেই দেয়। অনেকের বাড়িতে শ্বশুর শাশুড়ি আছে, কিন্তু আমার বাড়িতে তো আর সেটা নেই। আমার শ্বশুরমশাই আছেন, তো শ্বশুরমশাই তো আর কাজে হেল্প করতে পারবেন না, শাশুড়ি মা যেহেতু নেই, তাই আমাকে একা হাতে সব কিছু করতে হয়। তোমার দাদাভাই অনেকটাই হেল্প করে দেয় আমাকে, কিন্তু ওরও তো কাজকর্ম আছে বলো, সবসময় কি আর বাড়ির কাজকর্ম করলে হবে? আমাকে এই জন্য একাই সব কিছু সকাল থেকে উঠে করতে হয়। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি আমি। কেটে দেখো এদিকে আমার ভাতও হয়ে গেছে, ভাতের মারটা গড়িয়ে দিয়ে তারপরে এদিকে দেখো বাঁধাকপিটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। তো তেলটা দিয়ে এখন দেখো মাছগুলো ভেজে নেবো এক এক করে আমি। তো এই যে দেখো মাছগুলো হলুদ নুন ভালো করে মাখিয়ে নিয়েছি, আর সব কটা মাছই আমি ভেজে নেব। তো এই যে দেখো মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি আমি। আর আমি মাছে না হলুদটা আর নুনটা একটু হাতে করে মাখাতে পারি না, যেহেতু স্নান করে এসেছি, তো তাই একটু আঁশটে গন্ধ করবে বলে আমি এভাবেই একদম লাফিয়ে লাফিয়ে একদম ছিটকে ছিটকে একদম মাছ যেন হলুদ নুনটা মাখাই, তোমরা তো দেখতেই পেলে। তো এদিকে দেখো মাছগুলো সমস্ত আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে এপিট সেপিট। আর তারপরে যে পটলগুলো কেটে রেখেছিলাম পটলগুলো ওই তেলে দিয়ে দিলাম আমি। তো এখন পটলগুলো ভালো করে লাল লাল করে ভাজবো আমি। তো এই যে দেখো পটলে হলুদ নুন দিয়ে দিলাম। আর আমি পটলটা একটু লাল করে ভালো করে কড়া করে ভাজি, তাহলে খেতে বেশ ভালো লাগে পটল আলুর ঝোল, তাই না? তো এই যে দেখো পটলটা আমার বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তারপরে এই যে আলুটা কেটে রেখেছিলাম আলুটাও দিয়ে দিলাম। তো এখন আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো এই যে দেখো সমস্ত সবজি আমার ভাজা হয়ে গেছে, পটল আর আলুটা। তো এবারে ওই তেলে যেহেতু মাছ ভেজেছিলাম তার জন্য এটাই আমি এখন বাঁধাকপিটা চচ্চড়ি করে নেব। তো এই দেখো বাঁধাকপি ঘন্ট করার জন্য আমি এখানে দিয়ে দিলাম মশলা। তো যেহেতু দুটো মশলা একসাথেই করে নিয়েছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, তো এই যে আর টমেটো দিয়েছিলাম, তো এই জন্য মশলাটা অর্ধেকটা নিয়ে নিলাম আর অর্ধেকটা ঝোলের জন্য রেখে দিয়েছি। আর এদিকে আমার বাঁধাকপিটাও সেদ্ধ হয়ে গেছিলো, তো বাঁধাকপিটা নামিয়ে নিলাম। তো এখানে মশলা বলতে দিয়ে দিলাম নুন, হলুদ, যেহেতু আমি শুকনো লঙ্কা দুটো মতো দু তিনটে মতো বেটেছি তার জন্য আর লঙ্কার গুঁড়োটা দিলাম না। আরেকটা দিলাম আমার সিক্রেট মশলা। কী মশলা বলো তো, বুঝতে পারলে তোমরা কেউ? যদি বুঝতে পারো তো একটু কমেন্ট করে জানাবে। আমি আজকে বলবো না আমার সিক্রেট মশলার কথা তোমাদের। এই মশলাটা দিলে না দারুণ লাগে খেতে, টেস্টটা পুরো অন্যরকম হয়ে যায়। তো এই যে দেখো মাছের মাথাটা দিয়ে দিলাম আমি মশলাতে, দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে তারপর যে সেদ্ধ করে রেখেছিলাম বাঁধাকপি, তো এই যে বাঁধাকপিটা দিয়ে দিলাম। তো বাঁধাকপি আর আলুটা দিয়ে ওখানে বসিয়ে দিয়েছি আমি একটু হওয়ার জন্য। আর ততক্ষণে এদিকে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন আমি মশলাটা কষা হতে হতে এদিকে আমার বাঁধাকপি ঘন্টটাও হয়ে এসছে। তার মধ্যে অল্প একটু চিনি দিলাম। কে কে বাঁধাকপি ঘন্টতে চিনি দাও আমাকে একটু কমেন্ট করো। তো যেহেতু আমি বরাবর দিই না, কারণ তোমার দাদাভাই যে কোনো একটা তরকারিতে মানে মিষ্টি জিনিসটা ঠিক তেমন একটা পছন্দ করে না। তো আজকে যেহেতু একটু মন হলো মাছের মাথা দিলাম, তাই একটু অল্প একটু চিনি দিলাম, টেস্টটা একটু অন্যরকম হবে বলে। তারপর নামানোর সময় দিয়ে দেখো দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে বাঁধাকপিটা আমি নামিয়ে নিয়েছি। পুরো বাঁধাকপি ঘন্ট আমার কমপ্লিট। নামিয়ে নিয়ে এখানে দেখো আমি যেহেতু মশলাটা কষানো বসিয়েছিলাম, পটল আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন পটল আলুটা কষানোর পরে দিয়ে দিলাম জল পরিমাণ মতো, আর একটু জলটা বেশি দিলাম কারণ আলুটা যেহেতু একটু সেদ্ধ হবে তার জন্য। তো ঝোলটা দেখো ফুটে গেছে, এখন মাছগুলো সব কটা দিয়ে দিলাম আমি। তো মাছগুলো দিয়ে এখন আমি ভালো করে ফুটিয়ে নেব। তো দেখো ঝোল আমার হয়ে গেছে, 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। মাছগুলো দেওয়ার পর গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তো আমার দুপুরে রান্না বান্না কমপ্লিট। এদিকে দেখো দুজনের জন্য খাবার দাবারও বেড়ে নিয়েছি, যেহেতু খুব খিদে পেয়ে গেছে।
তো বন্ধুরা কী বলবো, আজকে মানে অনেক দিন পরে মানে ঝোল খাওয়া হচ্ছে, একদম রুই মাছের ঝোল আলু পটল দিয়ে আর বাঁধাকপি মাছের মাথা দিয়ে চচ্চড়ি। ভাবছিলাম টক খাবো, কিন্তু খাবো না, টক কয়েকদিন আগে খাওয়া হয়েছে তো। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি যেহেতু হচ্ছে, গরমে ভালো লাগে, যার জন্য আজকে টক খাওয়া হচ্ছে না, আজকে ঝোল দিয়ে ভাত খাওয়া হচ্ছে, ঝোল বাঁধাকপির চচ্চড়ি।
হ্যাঁ, আর টক জিনিসটা একটু গরমে ভালো লাগে,
তো ঝোলটা কেমন হয়েছে দেখি খেয়ে। সত্যি একদম পাতলাও নয়, একদম মাখো মাখো সুন্দর করে করেছে, মানে ঝোল সত্যি এইভাবে বানালে খুব ভালো লাগে। আর একদম পাতলা হয়ে গেলেও ভালো লাগে না, রুই মাছের ঝোল তো বেশি পাতলা ভালো লাগে না। মাছের মাথা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি মানে কোনো কথা হবে না সত্যি। সঙ্গে একটা লঙ্কা নিয়েছি,
ওগুলো রাখবো।
লঙ্কা রাগ নেই।
তো বন্ধুরা এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনগুলো নিয়ে পুকুর কলপাড়ে চলে এসেছি বাসনগুলো ধোয়ার জন্য। আর আকাশে মেঘ হয়েছে, মনে হচ্ছে না এক্ষুনি বৃষ্টিটা নেমে আসবে। তো বাসনগুলো নিয়ে সব কলপাড়ে চলে এসেছি, যেহেতু পুকুরে যাইনি কারণ পুকুরে প্রচুর জল হয়ে গেছে, পড়ে গেলে একদম ডুবে যাবো। যেহেতু আমি সাঁতার কাটতে জানি না, তার জন্য কলপাড়ে এসেছি বাসন ধোয়ার জন্য। তো আজকের জন্য ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও আমার ভিডিও। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।